কারবনো শুনছো তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিতরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকে দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গতকাল এমন একটা প্রশ্ন আসছে আমার কাছে আমি তালাক সম্পর্কে তালাক সম্পর্কে কথাটা মনোযোগ দিয়ে শুনবেন এখানে বিবাহ অবিবাহিত করা আছে হাত অবিবাহিত করা আছে ঠিক আছে আর হাসার কি এই বাঙালি যেটাই কই এটা হাসে কি দুনিয়াটা কৌতুক বলে অবিবাহিত কে আছে এটা কি হাসার কিছু হয়ে গেল কি মানে বুঝলো না এটাও হাসার কিছু ভাই আমি এখানে বললাম যে অবিবাহিত করা আছে সবাই হাসা শুরু করে মানে কি আপনাকে বলছে ওরা সরম পাইছে কে বলছে জবাব দিয়েছেন কে এখানে

ফতুয়া অনেক বিস্তর বিষয় অনেক সিচুয়েশনের উপরে ফতুয়া চেঞ্জ হয় দেখা যায় একই বিষয় মানে সাবজেক্ট এক পরিস্থিতিতে দুই রকম অ্যান্সার হয় যে তোমার এখনো সেই প্রজ্ঞা যদি না হয় তুমি দিও আর প্রজ্ঞা হলে দিও তা আমি ওনাদের কথা চিন্তা করেছি যে আমার সেই প্রজ্ঞা হয়নি যে আমি দিব কারণ এখানে হানাফিরা বলে যে একসাথে তিন তালাক দিলে হয়ে যায় আর শাহি হামবালিরা বলে যে যতবারই তালাক দেয় একবার এখন যারা হানাফি নিজেদেরকে বলে ওনারাও কিছু দলিল দলাইল পেশ করে আর যারা সাহাফি মালাকি আছে বা আহলে সালাফি আছে তারাও সুরাব বাকার মধ্যে যেমন তালাক ও মারাতান তালাক দুইবার মানে দুই দফায় এভাবে দিয়ে বলে তো আমি চিন্তা করছি এটা বড়দের বিষয় কার বিষয় এটা আমার ম্যাটার না আমার আমার তো জিম্মেদারি নেওয়ার এখনো অতটুকু যোগ্যতা হয়নি তো বেশিরভাগ তালাকের যখন প্রশ্ন আসে আমি বড় বড় আলেম যাদেরকে চিনি যেমন আমি সৌদি আরবে ছিলাম তাহলে বেশিরভাগ যাদেরকে আমি চিনি তারা মদিন ইউনিভার্সিটি স্কলার কেউ হাফারুল বাতান ইসলামিক সেন্টারের লেকচারার কেউ ইসলামিক সেন্টার লেকচারার কেউ ইসলামিক সেন্টার লেকচার লেকচারার সৌদি আরবে যাদের সাথে আমার পরিচয় আছে খুব ছোটবেলা থেকে আমি চিনি যারা আমাকে খুবই আদর করে তো আমি যেটা করি যখন তালাকের মাসলা আসে নরমালি কোনো প্রশ্ন আসলে আমি জবাব দিই না কিচ্ছু রিপ্লাই করি না কারণ আমি জানি আমি ফটো দিব না আমি ইগনোর করার চেষ্টা করি খুব সহজ থেকে সহজ প্রশ্ন আসলো দিতে চাই না কাউকে না কাউকে ট্রান্সফার করে দিই তো ওই একটা বোন মেসেজ লিখলো আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে লিখেছি আপনি যে কোনো প্রশ্ন লিখে করেন তখন সে লিখে প্রশ্ন করলো যে তালাকের বিষয় আমি বললাম যে আমি তালাকের বিষয় ফটো দিতে জানি না আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনার সাথে কথা বলে আপনি জেনে নেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ওনাকে কল করি সমস্যা নেই এখন উনি আমাকে একটা ভয়েস মেসেজ পাঠালো যে ওনার হাজব্যান্ড ওনাকে তালাক দিয়েছে তিনবার এখন উনি নানা হুজুরের কাছে গিয়েছে যে উনি এখন এই স্বামীর ঘর করতে পারবে কিনা ওনার স্বামী অনুতপ্ত অনুতপ্ত আমার বন্য না আমার বন্য তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা অবিবাহিত আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকে দিনে আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা বলে বলে চলে যাই আমার এখানে আসার সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো তো বললো যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করে নিই আমি আজারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করে নিই আমি আব্দুল রাজা বিনুসু হুজুরকে মেসেজ করেছি শুনে রিপ্লাই করে নিই আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করে নিই আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই করে নিই এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে তা চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানী হাফাদ উনি সৌদি আরবে হাফর বাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম পাশ আমার স্বামী বলছে তালাক হয় নাই আমি বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামী এটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করে আমি শুনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমূল্যের কথা বলবে না তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ কাছে ওই ভদ্রমহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হইছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলে যান না আমি বললাম ধরে আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে কাটতো বললাম তালাক দিল তালাক হবে এবারে হুঁশে দিছে না বেহুশে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা মেটা না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বড় যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগের মাথা তালাক দিলে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচটা থাকে পরে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে বৈধ করেছে সেই আল্লাহই তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজবেন্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজব্যান্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মারা হবে না হবে ওকে আপনার দুইজনই উভয় মারা গেলেন কোন অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমাই গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুইজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কি না বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরিয়েতে পারবে কেউ মৃত্যু থেকে না তা আপনি কেন আল্লাহর বিধান মানতে অসুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম শেখকে কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বললা ভাই আমি কথা বলতাম না আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো আমার বাচ্চা আছে আমার স্বামী খুব বদমাজাজি আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু আঠারো একটা বাচ্চার মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে আমি বললাম বিয়ের আগে স্বামীকে চিন্তা না বলো যে না আমি বললাম আপনার স্বামী নামাজ পড়ে না ঠিক না বলো আমি বললাম আপনার স্বামী তো নামাজ পড়ে না ঠিক না হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলে বলে লাভ কি হাফেজ বলে লাভ কি ও তো নামাজই পড়ে না ও তো ধর্মর কোনো মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় এটা দেখেন আমি আবার বলি এটা আমি বলছি না উনি বলছেন যে স্বামী হাফেজ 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 এবং বা বা এটা কনফার্ম তো যে যে উনি এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যায় শেখ মুসাফিদুর রহমানি যখন ফোন করেছে তখন উনি বলেছে একটা ধরলাম একবার তিনটাকে এক বৈঠক ধরলাম বললো আপনাকে আদ দিছে বলে যে হ্যাঁ আর একবার দিছে বলল যে ওটাকে আবার ধরলাম বলো যে দিছে বলে যে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলছে তোমাকে আমি তালাক দিলাম তুমি যাচ্ছ না কেন এই কথাটুকু শেখের কাছে এসে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাসলাকের জীবন যদি হানাফি চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ বা আলেম জানে যে এক তিনবার দিলে হয়ে যাচ্ছে আর অনুযায়ী যদি আপনি সাহাফি মালিকের দিকে আসেন সেক্ষেত্রে ওনারা এক বৈঠকে যতবারই দেখো একবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতোয়া দিই যে ঠিক আছে মানে আপনি হানাফি কোনো বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতোয়া নিয়ে ওনারা লিখিত ফতোয়া দেয় কি সেটা আপনি জেনে নেন

আপনার তালাক হয়েছে বা হয় নাই ফটো দেওয়ার আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিছে যেটা গোপন করেছে আপনি ওনার সাথে কথা বলেন তো আমি আমার বন্ধুদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই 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 মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থবার দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে পৌঁছানো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ ওর যেতে নিকৃষ্ট পুরুষের পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া রেখে উপায় নাই একটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলে তো মানুষ বের হবে বের হবে না আপনি এমন এক সংসারের মধ্যে কেরেঙ্গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগাই এমন অশান্তি লাগাই ও আর তালাক ছাড়া বেরোতে এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও